বন্ধুরা, আজকে নতুন একটা রেসিপি নিয়ে আসলাম যা আমার মনে হয় না এর আগে কেউ খেয়েছে। এটা আমার মায়ের হাতের নিজস্ব রেসিপি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। সাথেই থাকুন, দেখতে থাকুন।
হ্যালো বন্ধুরা, দেখুন, আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই? দেশে এবং দেশের বাইরে যে যেখানে অবস্থান করছেন না কেন সবাইকে জানাচ্ছি সাজিয়াস ব্লগ চ্যানেলে স্বাগত। তো বন্ধুরা দেখুন, এই যে টমেটো গাছ, এই টমেটো গাছ থেকে কিছু পাতা ছিঁড়ে নেব। আজকে একটা রেসিপি করব। তো আমি এক হাত দিয়ে ছিঁড়বো আর এক হাত দিয়ে হচ্ছে এই করবো, সেটাই আমি আপনাদের সাথে একটু শেয়ার করছি। আসলে এভাবে পাতাগুলো নিয়ে নেব। তো আজকে এই রেসিপিটা এইভাবে করব। তো সাথে থাকুন বন্ধুরা, দেখতে থাকুন। এই গাছ থেকে সবগুলো নিয়ে নিয়েছি, তারপরে আসতেছি।
তো বন্ধুরা দেখুন, এখানে হচ্ছে পাবদা মাছ নিয়ে নিয়েছি আমি। হচ্ছে দেখুন, পাবদা মাছে হচ্ছে লবণ এবং হলুদ দিয়ে হচ্ছে পনেরো থেকে বিশ মিনিটের মতন হচ্ছে ম্যারিনেট করে রেখেছি। তো চলুন বন্ধুরা, এখন রান্নার প্রসেসিংয়ে চলে যাই। সাথেই থাকুন আর দেখতে থাকুন।
বন্ধুরা যে দেখুন, এই যে পেঁয়াজের পাতা রয়েছে, পেঁয়াজ গাছ লাগাইছিলাম, এখন হচ্ছে তুলে রেখেছি আগেই, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি।
তো বন্ধুরা দেখুন, ওই যে পাতাগুলো তুলে নিয়ে এসেছি পেঁয়াজের। তো এখানে হচ্ছে বন্ধুরা আমার মেজো আপু আসছিল, তো ও হচ্ছে এই পেঁয়াজগুলো লাগিয়েছিল। ওই পেঁয়াজ থেকে হচ্ছে আপনার এই পাতাগুলো বের হয়েছে। তো আপুকে দেখাতে পারি নাই, তা আপু আপনাকে বলে রাখছি এই যে পেঁয়াজের পাতাগুলো তুলেছি, তাই একটু শেয়ার করলাম। বন্ধুরা পেঁয়াজের কালিতে কিন্তু এই যে মাথার একটু মুখের মতন থাকে সাদা, কিন্তু পেঁয়াজের পাতা কিন্তু সেরকম থাকে না। এই জন্য বললাম আপনাদের ডিফারেন্সটা, ব্যবধানটা বুঝিয়ে দিলাম। পেঁয়াজের কালি আলাদা আর পেঁয়াজের পাতা আলাদা, এটা কিন্তু পেঁয়াজের পাতা।
বন্ধুরা আপনাদের বলেছিলাম না একটা সেট আপ তৈরি করেছি, যে দেখুন আম্মু হচ্ছে রান্নাবান্নার সরঞ্জাম নিয়ে এসে চলে এসেছে এখানে। এই যে মাটি চুলায় রান্না করা হবে, দেখুন ধোঁয়া উঠছে, সেটাও আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। গ্রামীণ যে একটা আবহাওয়া রাখার কথা বলেছিলাম বা পরিবেশ, সেটাই আর কি চেষ্টা করেছি। জানি না কতটুকু কি পারছি বা পারবো। এক ফাঁকে চলুন বন্ধুরা, আপু যে ক্ষেতটা করেছিল, এই যে বেগুন গাছ লাগিয়েছিল, আম্মু কন্টিনিউ পানি দেয়। আর হচ্ছে যে পেঁয়াজের যে পাতা, পেঁয়াজ গাছ লাগিয়েছিল তার যে পাতা ছিঁড়েছি, এটা হচ্ছে সেই গাছ ক্ষেত থেকে, যেটা টমেটো গাছ, এই পাতা দিয়ে হচ্ছে রেসিপিটা হচ্ছে। এই যে দেখুন, আর ওই যে মরিচ গাছও আপু লাগিয়ে গিয়েছিল, মেজো আপু আসছিল বেড়াতে, তো সেটাই আপনাদের সাথে একটু এক নজর শেয়ার করলাম। আম্মু কিন্তু প্রত্যেক দিনে তিন চার বালতি করে পানি দেয়। তো পরিবেশটাও দেখালাম এই পাশ দিয়ে। বন জঙ্গল হয়ে গেছে বন্ধুরা অনেক জায়গায় মাশাআল্লাহ। বন্ধুরা দেখুন, এই যে পেঁয়াজের পাতাগুলো আমি সাইজ অনুযায়ী কেটে নিয়েছি। বন্ধুরা দেখুন, এখানে হচ্ছে এক কাপ পরিমাণ হচ্ছে সাদা সয়াবিন তেল বা রান্নার যে তেল সেটা দিয়ে দিলাম। এখানে হচ্ছে মাটির চুলায় রান্না করা হচ্ছে। এবং বন্ধুরা এখানে আমি এক থেকে দেড় কাপ পরিমাণ হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি।
পেঁয়াজ কুচিটা আমরা হচ্ছে লম্বা লম্বি করে কেটেছি। আপনারা আপনার সাইজ অনুযায়ী ছোট বড় বা গোল যেটা ইচ্ছা সেটা করে কেটে নিতে পারেন। তবে একটু ভালো করে ভেজে নিব। পেঁয়াজটা ভাজলে ভালো করে সে রেসিপিটা দীর্ঘ সময় থাকে, এভাবে ভেজে নিচ্ছি। এখন হচ্ছে বন্ধুরা পরিমাণ মতো হচ্ছে কাঁচামরিচ ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নিয়েছি। ডিম ভাজিতে আমরা যেভাবে দিই কুচি কুচি করে কাটি সেরকম। তো এখানে চচ্চড়িটা হবে, সাথেই থাকুন আর দেখতে থাকুন। বন্ধুরা এখানে আদা এবং রসুন পেস্ট দিয়ে দিলাম দুই টেবিল দুই টেবিল চামচ পরিমাণ। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী কম বেশি বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখন হচ্ছে ভালো করে একটু ভেজে নিচ্ছি, সাথে থাকুন আর দেখতে থাকুন। এই চচ্চড়িটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা দেখুন আমি দুই তিনটে তেজপাতা দিয়ে দিলাম, আবার একটু নেড়ে চেড়ে। বন্ধুরা এখানে দেখুন আমি হাফ কেজি হচ্ছে পাবদা মাছ নিয়ে নিয়েছিলাম, তো সেটা লবণ হলুদে মাখিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। অফ ক্যামেরা একটু নেড়ে চেড়ে নিয়েছিলাম একবার, আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা এক টেবিল চামচ হচ্ছে লাল শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম, এটা আবার গ্রাইন্ডার মেশিনে গুঁড়ো করে নিয়েছিলাম। বন্ধুরা এখন হচ্ছে আমরা যতটুকু চচ্চড়ির জন্য যতটুকু পানি দরকার ততটুকু পানি দিয়ে দিলাম। বন্ধুরা দেখুন এক টেবিল চামচ হচ্ছে ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি, সাথে থাকুন আর দেখতে থাকুন বন্ধুরা। আমার মনে হয় না এর আগে আপনারা এই রেসিপিটা কখনো করে খেয়েছেন।
এই যে দেখুন বন্ধুরা, টমেটোর পাতা কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি।
বন্ধুরা ঝোলে জাল না উঠলে কিন্তু কখনো কোনো তরকারি বা শাক পাতা কোনো কিছু দেওয়া উচিত না বা সবজি দেওয়া উচিত না, তাহলে কিন্তু সেটা সিদ্ধ হয় না আর খেতেও কিন্তু খুব খারাপ লাগে। তাই আমরা ঝোলে আপনারা হচ্ছে যতক্ষণ পর্যন্ত জাল না উঠছে ততক্ষণ পর্যন্ত একটু অপেক্ষা করব, সাথেই থাকুন আর দেখতে থাকুন। বন্ধুরা দেখুন আমার ঝোলে জাল উঠে গেছে। এখন হচ্ছে টমেটোর যে পাতাগুলো ক্ষেত থেকে তুলে নিয়ে এসেছিলাম তো সেগুলো হচ্ছে দিয়ে দিলাম। এখন একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি বন্ধুরা। দেখুন একটু মাটির চুলায় রান্না করছি, সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। বন্ধুরা লবণ একটু কম হয়ে গিয়েছিল, আবার একটু লবণ দিয়ে দিলাম অফ ক্যামেরা। এখন হচ্ছে বন্ধুরা পেঁয়াজের যে পাতাগুলো তুলেছিলাম ক্ষেত থেকে, মেজো আপু লাগিয়ে দিয়ে গিয়েছিলেন, সেইগুলো হচ্ছে আম্মু কেটে নিয়ে এলেন, আমিও নিয়েছি। তো সেটা আবার ছোট ছোট সাইজ অনুযায়ী কেটে হচ্ছে ভালো করে ক্লিন করে নিয়েছি, এখন হচ্ছে দিয়ে দিলাম। আমার মনে হয় না আপনারা পেঁয়াজের পাতা এবং হচ্ছে টমেটোর পাতা দিয়ে এভাবে পাবদা মাছের রেসিপি কখনো খেয়েছেন। যদি না খেয়ে থাকেন একবার হচ্ছে বাসায় ট্রাই করবেন। বন্ধুরা এখন কয়েক মিনিটের জন্য ঢাক। তো বন্ধুরা দেখুন অফ ক্যামেরায় ঢাকনাটা তুলে নিলাম। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার এসেছে, দুর্দান্ত একটা রেসিপি বন্ধুরা, কি বলবো যা বলার বাইরে। বন্ধুরা এখন হচ্ছে দুই টেবিল চামচ হচ্ছে কাঁচা জিরে গুঁড়া দিয়ে দেবো। কখনো শাকের মধ্যে কখনো আপনার টালা জিরে গুঁড়া দেবেন না, ভুনা হচ্ছে আলাদা কথা। তো এখানে তো আমরা চচ্চড়ি করছি, অবশ্যই কাঁচা জিরে গুঁড়াটাই দেবেন। দিয়ে এখন হচ্ছে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি বন্ধুরা। তো ফাইনালি আমার আর দুই থেকে তিন মিনিট রেখে আমি নামিয়ে ফেলবো, বেশি আর রাখবো না।
তো ফাইনালি তো বন্ধুরা ফাইনালি আমার হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে ফেলবো। নামিয়ে সার্ভিং বলে সার্ভ করে আপনাদের সামনে হাজির হচ্ছি। সাথেই থাকুন আর দেখতে থাকুন।
তো বন্ধুরা দেখুন, ফাইনালি কিন্তু আমার পাবদা মাছ দিয়ে হচ্ছে টমেটো দিয়ে এবং পেঁয়াজের পাতা দিয়ে যেই চচ্চড়িটা করার কথা ছিল সেটা করে ফেলেছি। তো এতক্ষণ পর্যন্ত যারা সাথে ছিলেন, পাশে ছিলেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফেসবুক পেজটা ফলো করে রাখবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন এখনও সাবস্ক্রাইব করেননি বা সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, যদি এই আমার এই রেসিপিটা বাসায় করার পরে যদি আপনার একটু অংশ ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। কারণ হচ্ছে আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড করবো না কেন সর্বপ্রথম নোটিফিকেশনটা যেন আপনার কাছে পৌঁছে যায়। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আর সবার কাছে একটা রিকোয়েস্ট, লাইক দিতে কিন্তু ভুলবেন না। লাইক দিলে মোটিভেট হয়, মোটিভেট হলে আপনাদের জন্য কিন্তু সুন্দর সুন্দর ভিডিও বা রেসিপি নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নতুন একটা রেসিপি বা ভিডিওর আশায় থাকুন। আল্লাহ হাফেজ। আর কেমন হলো এই রেসিপিটা করে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে একদমই ভুল করবেন না। আপনারাও সুন্দর সুন্দর রেসিপি করেন, তবে এটা আমার মায়ের হাতের নিজস্ব রেসিপি। আর আমার মেজো আপু এই পেঁয়াজের বা পাতা যেটাকে আমরা বলি সেটা দিয়ে লাগিয়েছিলেন, সেটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করলাম।